এই জায়গাটা দিয়ে গাড়ি ঘোড়া চলতে খুবই কষ্ট হইতো। তারপরে ছাত্ররা দেখছে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে এনে পড়ে গেছে, এই গাড়িটা উড়াইয়া সহযোগিতা করে হেরা ফাটাইয়া দিয়া তারপরে আপনার এই জায়গায় ইট বালু এরা নিজেরাই সংগ্রহ করিয়া খুব ইয়া করিয়া এই জায়গাটারে মেরামত করিয়া দিছে। তাতে দেশের গাড়ি ঘোড়া জনগণের খুবই উপকৃত হইতাছে।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে চরসামাইয়া ইউনিয়নের এক নং ওয়ার্ডে একটি রাস্তা সমস্যার কারণে গাড়ি চলতে সমস্যা হচ্ছে এবং আমরা স্টুডেন্টরা মিলে আমি আমার পকেটের টাকা দিয়ে এবং বিজনেস থেকে কিছু অংশের টাকা ফারেক করে আমি ইট এবং বালু কিনেছি এবং আমাকে যথেষ্ট পরিমাণ সব সময় হেল্প করে থাকে ভোলা থানা বিএনপির সদস্য সচিব হেলাল ভাই। আসলে সব সময় আমাকে হেল্প করে থাকে এবং যদি আমরা বলি চরসামাইয়া ইউনিয়নের কোথাও রাস্তায় সমস্যা হয় কিংবা গাড়ি চলতে সমস্যা হয়, আমাকে সব সময় ইট দিয়ে থাকে এবং কিছু টাকা কম নিয়ে থাকে।
আসলে আজকে আমরা এই যে শীতের ভিতরে মানে প্রত্যেকটা আমাদের যারা সদস্য সবাই গাতে ঘাম পড়তেছে, বুঝছেন, শরীর থেকে পুরো টাইপা টাইপা ঘাম পড়তেছে, ওদের কিন্তু প্রচুর পরিমাণ শীত, এত পরিমাণ কাজ করছি। আসলে এই ঘামের প্রায়শ্চিত্ত হইব কোন সময় জানেন? এই যে এই রাস্তা দিয়ে যে সময় মানুষ ঠিক মতো যাইব, গাড়ি ঠিক মতো যাইতে পারবো, ওই সময় আমাদের ঘামের প্রায়শ্চিত্তটা হইব। আমাদের এই ঘামটার মানে আমরা একটা ভিতরে একটা শান্তি ফিল করবো, ঠিক আছে, আর কোনো অ্যাক্সিডেন্ট হইব না, ঠিক আছে। ময়দার গাড়ি পড়ে গেছে, ময়দার বস্তার গাড়ি, এখন আর ওই অ্যাক্সিডেন্টের কোনো সুযোগ মানে ইয়েই নেই, সম্ভাবনাই নেই, ঠিক আছে। তো আসলে আমরা শুধু আমরা যে সময় ছোটোবেলায় পড়াশোনা করছিলাম ওই সময় দোয়া করছিলাম এবং বলছিলাম যে আমরা বড় হইয়া একটু একটু হইলেও মানুষের খেদমত করার চেষ্টা করবো। তো আলহামদুলিল্লাহ চেষ্টা করি আর কি, ঠিক আছে। তো সবাই দোয়া করবেন, এই প্রত্যাশাই আপনাদের কাছে আমরা চাই আর কি, ঠিক আছে।
এক নং ওয়ার্ডে আমরা রাস্তা করতে বালু প্রয়োজন ছিল, ইট প্রয়োজন ছিল এবং আমার ইটের টাকা কম নিয়েছে আমাদের হেলাল ভাই। আসলে আমরা তার জন্য দোয়া করি এবং আজকে তার জন্যই আজকে আমরা এই কাজটা করতে পেরেছি। এবং সবচাইতে বড় ধন্যবাদ জানাই আমার সাথে যারা সবসময় ফ্রিতে কাজ করে থাকে এবং আমরা কোনো সময় তাদেরকে বেতন দিতে পারি না, তারপরও তারা আমাকে বলে ভাই কোন জায়গায় কাজ করব, কোন জায়গায় কাজ করব।
এই জায়গাটা ভাঙ্গা ছিল বিগত দিন ধরে, অনেক দিন ধরে এই জায়গাটা ভাঙ্গা। এই জায়গাটা দিয়ে গাড়ি ঘোড়া চলতে খুবই কষ্ট হইতো। তারপরে ছাত্ররা দেখছে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে এনে পড়ে গেছে, এই গাড়িটা উড়াইয়া সহযোগিতা করে হেরা ফাটাইয়া দিয়া তারপরে আপনার এই জায়গায় ইট বালু এরা নিজেরাই সংগ্রহ করিয়া খুব ইয়া করিয়া এই জায়গাটারে মেরামত করিয়া দিছে। তাতে দেশের গাড়ি ঘোড়া জনগণের খুবই উপকৃত হইতাছে। এরা খুব কষ্ট করিয়া আমাকে এই জায়গাটা এই বরট করিয়া তারপরে মেরামত করিয়া দিছে। ছাত্রদেরকে খুবই অসংখ্য ধন্যবাদ।
আসলে ভিডিওটি করার উদ্দেশ্য হলো আমরা আমাদের ইউনিয়নকে সাজাবো এবং গুছাবো এবং অন্যরা যারা ভিডিও দেখে তাদের ইউনিয়ন গোছাতে পারে এবং আমরা দেশের জন্য কাজ করি এবং মহান আল্লাহ তাআলার রাজি খুশির জন্য কাজ করি। চরসামাইয়া এক নং ওয়ার্ডে আমার সাথে যারা কাজ করছিলেন তাদের জন্য আমার পেজের পক্ষ থেকে ছোট্ট উপহার। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। অবশ্যই সামনের ভিডিওগুলো পেতে অবশ্যই আমার পেজটি ফলো করে পাশে থাকবেন। সামনে কোথায় কাজ করব যদি আপনারা দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবেন। সবাই ঠিকমতো নামাজ পড়বেন। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম। অন্য একটা ভিডিওতে দেখা হবে।